হ্যালো এভরিওয়ান, আমরা যাচ্ছি আজকে দীঘাতে, তো দুদিনের ট্যুর। তো চলো তোমাদের সাথে ভাবলাম অনেক দিন পর একটা লম্বা ভিডিও, বড় ভিডিও শেয়ার করা যাবে। তো চলো আমরা বেরিয়ে পড়েছি আর দেখতে দেখতে আমরা কোলাঘাটেও চলে এসেছি। আর এখানে বাস দাঁড়িয়েছে, আমরা সবাই একটু রেস্ট নেব, একটু খাওয়া দাওয়া করবো, তারপরে দেন আবার বাস ছাড়া হবে। তো এখানে আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি, একটু চা বিস্কুট এসব খাচ্ছি, ও ফটো তুলছে। তো চলো, এখানে শুধু আমাদের বাস না, প্রায় নেই নেই করে পঞ্চাশ ষাটটা বাস এখানে দাঁড়িয়েছে। সবাই এখানে, এখানে শুধু আমাদের বাস দাঁড়িয়েছিল না, আরও অনেক বাস দাঁড়িয়েছিল। তারপর আমরা রেস্ট নিয়ে গাড়িতে উঠে পড়েছি। এবার আমরা যাচ্ছি আবার দীঘার দিকে। এখন ওই মাঝরাত তিনটে সাড়ে তিনটে বাজে, আর আমরা কিছুক্ষণের মধ্যেই আর এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মধ্যেই দীঘাতে ঢুকে যাব। তো চলো সেটাও তোমাদের শেয়ার করব। আর দেখছো এখানে দুধারে কিন্তু প্রায় জঙ্গল বা চাষের জমি, আর মধ্যিখান দিয়ে এরকম সরু রাস্তা, সেই রাস্তার ভেতর দিয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ আকাশটা দেখে আস্তে আস্তে ভোর হচ্ছে, আর বলতে না বলতেই ভোর হয়ে যাবে আর আমরা দীঘাতেও ঢুকে যাব। এই দেখো, বলতে না বলতে আমরা দীঘায় ঢুকে গেছি। তো চলো আমিও যাই, আর তার সাথে সাথে তোমরাও রাস্তাটাকে এনজয় করো আর আমার সাথে চলো, দেখতে থাকো। তারপরে তো আমরা হোটেলে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এবার আমরা যাচ্ছি নিউ দীঘার সমুদ্রে স্নান করতে। আর দেখো নিউ দীঘার সমুদ্রটা কী পরিমাণে ভিড়। আর যেহেতু এটা উইকেন্ড ছিল, মানে স্যাটারডে আর সানডে ছিল, শনিবার বা রোববার, ওই জন্য আরও বেশি ভিড়। তো স্নান টান করে আমরা চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের হোটেলের রিসেপশন। তো এখানে আমরা একটু বসেছিলাম ওই খাওয়া দাওয়া করে, তারপর আমরা সন্ধেবেলা রেডি হয়ে চলে গেছিলাম বিচের ধারে। আর এখানে এত সুন্দর জিনিসপত্র, সামুদ্রিক বলো বা ওই ঝিনুক মুক্তো, এগুলোর এত সুন্দর জিনিস। ওই মার্কেটগুলো একটুখানি ঘুরে দেখলাম। তারপরে আমরা একটুখানি ঝালমুড়ি নিয়ে বসেছিলাম বিচের ধারে, ঠান্ডা হাওয়া খাচ্ছিলাম। আর এখানে দেখো সবাই কত বসে রয়েছে মানুষজন, আর সবাই সমুদ্রেরই হাওয়া খাচ্ছে। আর সমুদ্র এত পরিমাণে গর্জন করছে কি বলবো। তারপরে ভাবলাম না বসে কাজ নেই, আবার একটু যাই, টুকটাক বাচ্চাদের জন্য কেনাকাটা করি। আর এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে, যেটা আমি আমার জন্য নিয়ে নিয়েছি। আর টুকটাক সবার জন্যই টুকটাক শপিং করেছি। আর দেখো এটা পুরোটাই বাচ্চাদের, এখানে সব কিছুই বাচ্চাদের খেলনা, ঘর সাজানোর জিনিসপত্র, আয়না, কানের দুল, হাতের ব্রেসলেট, ব্যাগ, বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছিলো। তারপরে এই যে মার্কেট থেকে বেরিয়ে আমি, ভাই, অমিত মার্কেট থেকে বেরিয়ে তারপরে বসেছিলাম এই যে এই জায়গাটা। এই জায়গাটাও খুব সুন্দর, এখানেও সবাই ফটো তুলছিল, ভিডিও করছিল, রিলস করছিল, আর এত হাওয়া দিচ্ছিল। চলো অনেক হাওয়া খাওয়া হয়েছে, রাত হয়েছে, এবার আমরা হোটেলে যাই। ভোরবেলায় উঠে আমরা চলে এসেছি পরের দিন মোহনাতে। আর দেখো মোহনাতে সবে সূর্যটা উঠেছে আর আমরা এসেছি। আর এখানে শুধু সকালে এত ভিড়, বাপরে বাপ। তো চলো আমরা এখান থেকে যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর মোহনার পাশেই বা মাছের একটা বড় আড়ত আছে, ওখানেই আমরা যাব। এই দেখো আমরা মাছের আড়তে চলে এসেছি। আর এখানে অনেক ধরনের পাবদা, চিংড়ি, বড় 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 চিংড়ি, কাঁকড়া, অক্টোপাস, ইলিশ, তোপসে, পমফ্রেট, মানে কি মাছ নেই যেখানে পাবে না। আর এত সুন্দর। আর এইখানটাই ছিল শুটকি মাছ, এখানে সব শুটকি মাছ রোদে দেওয়া হচ্ছিলো, তার প্রসেস করা হচ্ছিলো। তো এইসব দেখে আমরা মোহনায় গেছিলাম, একটুখানি পাড়ে বসে চা টা খেয়ে, একটু মোহনার হাওয়া খেয়ে একটু আমরা মোহনা থেকে এবার বাড়ির পথে রওনা দেব। আর দেখো আমরা বাড়ি গিয়ে স্নান টান করে খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে আমরা চলে এসেছি মন্দির দেখার জন্য। আমরা ভাবলাম একটু বিকেল বিকেলই মন্দিরটা দেখে নিই, যদি একটু কম ভিড় হয়, কিন্তু তাও মোটামুটি ভিড় ছিল। তো আমরা সবাই মিলে যাচ্ছি এখন মন্দির দেখতে। তো চলো মন্দিরের ভেতর ঢুকি, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা অন্তত করব। যে মন্দিরের ভেতরে আমরা ঢুকছি, আর মন্দিরের ভিতরটা ভীষণ সুন্দর লাগছিল। আর দেখো ওই দূরে জগন্নাথ দেবের মন্দির, এখান থেকে আমরা পা ধুয়ে তারপরে আমরা যাব এখন মন্দিরের দিকে। আর এটা হচ্ছে মন্দিরের চারপাশটা পুরো সবুজ, আর ছোট ছোট ঘর করা আছে, মানে ওখানে হয়তো সেবা হয়, রান্না হয়, এগুলোই হয়। তো চলো আমরা এখান থেকে এখন পুরোই দেখো পুরো ভিউটা দেখতে পাচ্ছ কত সুন্দর। তো চলো আমরা এগাই। আর এটা হচ্ছে এই পাশটা, এখানে এই ছোট ছোট ও থাকার জায়গা আছে, মানে যারা আর কি ভগবানের সেবা দেয় তাদের থাকার জায়গা। তো চলো সোজা যাই, গিয়ে এখন মন্দিরটা দর্শন করি। এই যে আমরা মন্দিরের ভেতরটা ঢুকে গেছি, আর মন্দিরের ভিতরে দেখো কত সুন্দর, ভীষণ সুন্দর। এটা হচ্ছে একটা ছোট্ট জগন্নাথ দেবের একটা মূর্তি আছে ছোট্ট, কিন্তু এটা হচ্ছে মেন মন্দির নয়। মেন মন্দিরটা আছে, ওটার থেকে ভেতরে গিয়ে আমরা আর একটা মেন মন্দিরে যাব। তো এই যে এখানেও দেখো ছোট ছোট ও ছোট ছোট ঠাকুর আছে। তো এগুলো দেখে আমরা এখন এই যে পুরো মেন মন্দিরে ঢুকছি।
এ দেখো আমাকে কেমন লাগছে, পুরো মন্দিরটার সামনে আমি দাঁড়িয়ে একটা ভিডিও ক্লিপ নিয়েছি। মন্দিরটা ঠিক এরকম লাগছিল। আর আমরা প্রসাদ নিয়ে ওখানে একটুখানি বসেছিলাম, তারপরে একটু সন্ধে ঘোর ঘোর হচ্ছে, এবার আমরা বেরিয়ে পড়ছি। মন্দির দেখে আমরা বাসে খাওয়া দাওয়া করে বাসে উঠে পড়েছি, এবার বাড়ির দিকে আমরা রওনা দেবো। তো চলো বাড়ি যাওয়া যাক। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানি। আর অনেক দিন পর একটা লম্বা বড় ভিডিও ছাড়া হচ্ছে, সাথে থেকো। টাটা।